নমস্কার, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। এই যে গাছটা দেখছেন, এটা নাগচম্পা গাছ। আমি এই গাছটাকে রিপোর্ট করব বলে, কারণ গাছটা মাথা কেটে দিয়েছিলাম, অনেক ডাল বেরিয়েছে, খুব ছোট জায়গা ছিল, তাই এখন ভাবছি রিপোর্ট করে দিই। এখন যদিও খুব গরম, তবু রিপোর্ট করে দিচ্ছি, যা পরবর্তীকালে যাতে ভালো করে ফুল আসে, জায়গাটা বড় হয়। আমি এখন গোবর সার আর মাটি মিশিয়ে গাছটাকে লাগিয়ে দিচ্ছি। নিচের মাটি বেশি ছাড়াইনি, শুধু একটু শিকড়গুলো ভালো করে কেটে দিয়েছি। তো এইভাবে গাছটাকে রিপোর্ট করে দিচ্ছি। আর ফুল আসার জন্য কি করব সেইটাই আজকের ভিডিও। যদি কারো নাগচম্পা গাছে ফুল না আসে তো এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনাদের নাগচম্পা গাছে প্রচুর ফুল হবে, আর খুব সহজেই একটা গাছ থেকে অনেক গাছ আপনারা তৈরি করে নিতে পারবেন। তো গাছটাই যে এই টবে মাটি দিয়ে ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এই যে একটা গাছ আছে, এটা ছোট একটা গাছ, এটার মাথাটা ভেঙে গেছিলো বলে আমি মাথাটা কেটে দিতে বাধ্য হয়েছি। আর আগে এর আর একটা ডাল ছিল, সেটা কেটে দিয়েছি। তো এখন এটা বেশি দিন হয়নি, সাত আট দিন হলো মাথাটা কেটেছি। তো ওটার থেকে আবার গাছ বেরোচ্ছে, ওখান থেকে আবার ডাল বেরিয়েছে। এত ছোট জায়গা আছে, এটাকেও আমি টব চেঞ্জ করে দেব। তো আগের যে গাছটা আমি টব চেঞ্জ করেছি সে গাছটাও দেখাবো কি অবস্থা হলো। বেশি দিন হয়নি, এটা সবে পাঁচ ছ দিন হলো এটাকে যে টবটা আমি চেঞ্জ করেছি, গোবর সার মাটি দিয়ে লাগিয়ে রেখেছি, আর এটাকেও চেঞ্জ করব। আর ওই গাছটা যে কেটেছিলাম তার ডালও আমি লাগিয়ে রেখেছি, সেগুলোও বেঁচে গেছে। কিন্তু নাগচম্পা গাছ একটা যদি কোথাও থেকে কালেকশন করতে পারেন, বাগান ভরিয়ে ফেলতে পারবেন। এই যে দেখুন, এই যে গাছটা যে রিপোর্ট করেছিলাম, এখন বেশ সুন্দর হচ্ছে আস্তে আস্তে, আর কিছুদিনের মধ্যেই কুড়ি আসবে। তো গাছটা একটু সবার কিন্তু এখন বাগানে দেখছি ফুল ফুটে আছে, আমার এখনও ফোটেনি। তো যার জন্য আমি কি করেছি, শুধু একদম সপ্তাহে একদিন করে কলার খোসা ভেজানো জল প্রতিনিয়ত ব্যবহার করেছি। কোনো আর কোনো খাবার নয়, কোনো রাসায়নিক সারও নয়, কিচ্ছু না, শুধু কলার খোসা ভেজানো জল দিয়েছি সপ্তাহে একদিন। আর গাছটা ছাদে পুরো রোদে রেখেছি, এটা একটু ছায়ার দিকে ছিল, এনে রোদে রেখেছি। এই যে ডাল লাগিয়েছিলাম, এই দেখুন ডাল বেঁচে গেছে, দুটো ডাল দুটো জবা গাছের গোড়ায় আমি লাগিয়ে রেখেছিলাম, আলাদা করে আর লাগানো হয়নি। আসলে যে গাছ খুব কম যত্নে খুব সহজে বেঁচে যায়, সেই গাছকে আমরা তত কেয়ার নিয়ে ডাল লাগাইও না, আর গাছও তত কেয়ার নেওয়া হয় না, যেহেতু খুব সহজেই ফুল আসে। এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু ছোট ছোট কুড়ি মনে হচ্ছে আসছে। তো যাই হোক, এখন আমি এটাকে সমানে কলার খোসার জলই দিয়ে যাব, আর কিচ্ছু দেব না। আর ওই যে যে গাছগুলো জবা গাছের নিচে আছে, ওগুলোকেও কদিন বাদে তুলে লাগিয়ে দেবো। আর এই আর একটা গাছ আছে, সেটাকেও রিপোর্ট করে দেবো। তো নাগচম্পা গাছ বাগানে থাকলে কিন্তু খুব সুন্দর লাগে, এত ফুল হয়, প্রচুর পরিমাণে ফুল হয়, আর কন্টিনিউ ফুল হতে থাকে পুরো বর্ষাকাল, একদম গরমের শুরুর থেকেই শুরু হয়ে যায় ফুল হওয়া, আর বর্ষা পর্যন্ত প্রচুর ফুল হতে থাকে, বর্ষার শেষ পর্যন্ত। এখানেও একটা ডাল লাগিয়েছি, দুটো ডালই আমার বেঁচে গেছে। বেশিরভাগই এই গাছটাই কেনা ছিল, আর সবই ডাল থেকে তৈরি করা। এই গাছটা সবার বাগানেই থাকে, খুবই পছন্দের গাছ। তবে আমি দেখেছি যেটা একটা একটা ভ্যারাইটি আছে যেটাই কিন্তু খুব বেশি ফুল ফোটে, আর একটা একটা ভ্যারাইটিতে কিন্তু একটু কম ফুল ফোটে। তো আমার এই ভ্যারাইটিটা আগের বছর একটা ডালি ছিল, ফুল ফুটেছিল, এবছর এখনও ফুল ফোটেনি। মাথা কেটে দিয়ে এখন ফুল আনার ব্যবস্থা আমি করছি, যাতে যার জন্য শুধু কলার খোসার জলই দিচ্ছি। এইভাবে আপনারা রোদে রেখে কলার খোসার জল দিতে থাকুন, দেখুন কিছুদিনের মধ্যেই গাছ ভর্তি হয়ে ফুল চলে আসবে। এই যে দেখুন গাছ মাসখানেক হলো, গাছ প্রতিটা ডগায় আমার কুড়ি এসছে। এই গাছটার প্রত্যেকটা ডগায় কুড়ি এসছে, ফুল ফুটতে শুরু করেছে। তো প্রচুর ফুল ফুটছে এখন গাছে। আর সবচেয়ে আমার যেটা ভালো লাগছে যে যে কটা ডগ বেরিয়েছে একটা ডগও কিন্তু বাদ নেই কুড়ি আসতে। তো আমার মনে হচ্ছে এই প্রজাতিটা একটু বেশি ভালো, প্রচুর ফুল হয়। আর পাতাটা দেখে বোঝা যায় এক একটা এক একটা অন্য প্রজাতির গাছ। তো আর যে গাছটা আছে সেটা তো মাথা পরে কেটেছিলাম, ওর সবে কুড়ি আসছে। আর এর যে ডালটা আমি জবা গাছের গোড়ায় লাগিয়েছিলাম, এই যে দেখুন সেটাও তুলে কুড়ি এসছে পরে তুলে আমি এখানে লাগিয়েছি। ওই যে দেখুন এটাও কুড়ি এসে গেছে, ওই গাছটারই গাছ এটা। তো খুব সহজেই ডাল থেকে চারাও তৈরি করা যায়, গাছে ফুলও প্রচুর পরিমাণে আসে। কিচ্ছু না, শুধু একটু কলার খোসার জল দেবেন, আর কিচ্ছু দিতে হবে না। সপ্তাহে একদিন দিয়ে যাবেন, এইভাবে যার ফুল না আসে প্রচুর ফুল আসবে সেই গাছে। তো এবছর ফুল ফুটে গেলে নেক্সট ইয়ার আমি, নেক্সট ইয়ারও নয়, ফুল ফুটে গেলে আমি আবার এই গাছগুলো কেটে দিয়ে ঝাড় তৈরি করব। আর অনেক ফুল এই গাছ থেকেই মানে অনেক গাছ আমি বানিয়ে নিতে পারবো, চাইলে কাউকে দিতেও পারবো। আর এই যে গাছটা, আর একটা গাছ, ওটা এখনও কুড়ি আসেনি, সবে মনে হচ্ছে আসছে সে গাছটা। এই যে গাছটা, এটা সবে কুড়ি আসছে, এটাও আমি টপ চেঞ্জ করে দিয়েছি। Tata, bye bye.